Hello my dear friends, আজকে আমি শুরু করব আমার বই প্রথম শ্রেণি প্রথম পর্ব English portion page number ninety four. দেখতেই পাচ্ছ তোমরা এখানে কি বলেছে, ওয়েল, ইয়ো ইয়ো ইয়ো, এক্সমাস, জেব্রা। এই ওয়ার্ডগুলোকে এখানে কি করতে হবে, সার্কেল করতে হবে খুঁজে। চলো একটা মজার খেলা আমরা খেলি তাহলে, কেমন? চলো মজার খেলা কি, এই যে এটা কি ওয়েল, এখানে খুঁজে বের করো দেখি কোথায় আছে। এই যে W E double L well. এই যে মজার খেলা, কেমন? এখান থেকে এই পর্যন্ত হবে, কেমন? নেক্সট, এবার দেখো ইও ইও, ইওটা তো তোমাদের করে দেওয়াই আছে তাই না? নেক্সট ইয়োক, এই যে Y O L K yolk, yolk মানে ডিমের কুসুম তাই না? চলো এটা কি আছে, এক্স মাস, এক্স মাস, এই যে দেখো এক্স মাস, এক্স মাস মানে ক্রিসমাস। তারপরে কি আছে বলতো, জেব্রা, জেব্রা মানে জেব্রা। এই ওয়ার্ডটা আমরা কোথায় মিল করব, এই যে চলো এই যে এখান থেকে জেব রা। কি মজার খেলা তাই না? তো তোমরা এই মজার খেলা সবাই পারবে, তোমরা নিজেরাই চেষ্টা করো, পারবে তো? যদি তোমাদের ওয়ার্ড সম্বন্ধে ধারণা থাকে অবশ্যই পারবে। তো চলো এই ভিডিওর মধ্যে আমরা চলে যাব, ইংলিশ পোর্শনগুলো কমপ্লিট করব। তাহলে প্রথম পর্ব যে বইটা রয়েছে চুরানব্বই পাতার পরে একশো উনিশ পাতা পর্যন্ত অ্যালফাবেটের ধারণাই রয়েছে। তোমরা একশো উনিশ পাতা পর্যন্ত নিজেরাই পারবে। এই যে এই বর্ণের ধারণাগুলো তোমাদের রয়েছে, তোমরা পারবে। এই যে এই যে অ্যালফাবেট এ থেকে জেড, বড় হাতে ছোট হাতের, দেখো এখানে স্মল লেটার আর এখানে ক্যাপিটাল লেটার, তোমরা নিজেরা চেষ্টা করবে। এবার তোমরা বের করো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু, একশো বাইশ পাতা বের করো, কেমন?
তো বন্ধুরা, একশো বাইশ পাতায় যে কালার নেম এবং ইংলিশ পোর্শন একশো পঁচিশ পাতা রয়েছে, এই দুটা পাতা কমপ্লিট করে পরের ভিডিওতে আমরা আমার বই part 1 শেষ করে দিব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম।